হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি মিরপুর ১০ নম্বর হোপ মার্কেটে। আর আজকে এই হোপ মার্কেটে এখন বর্তমান কি অবস্থা, মানে কি কি নতুন কালেকশন আপনারা পাবেন এবং হচ্ছে এই প্রত্যেকটা জিনিসের দাম কেমন, সেটা আমি সব কিছুই আপনাদেরকে হচ্ছে ইন ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। ভিডিওটি একদম না টেনে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকলো। সো ফার্স্টেই আমরা এখানে হচ্ছে একটু কিছু ওয়েস্টার্ন কালেকশন দেখছিলাম। আপনারা যদি কোনো ওয়েস্টার্ন কালেকশন কিনতে চান তো আমি বলবো মিরপুরের জন্য হোপ মার্কেট হচ্ছে বেস্ট, যেখানে আপনারা খুবই কম বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু ওয়েস্টার্ন কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। একদম টপস থেকে শুরু করে টপস, জিন্সের প্যান্ট, শার্ট, যা যা আপনারা মানে কিনতে চান, ইচ অ্যান্ড এভরিথিং হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে যে শার্ট তারপর টপসগুলো দেখছিলাম এগুলো সবই কিন্তু ১০০ থেকে ১৫০ টাকার মধ্যে ছিল। আর এগুলো মোটামুটি রোড সাইডের মধ্যে, মানে রোড সাইডে একদম হ্যাঙ্গিং করা প্রত্যেকটা শার্ট টপস ছিল। এখানে কিন্তু আপনাদের একটা টিপস ফলো করতে হবে, সেটা হচ্ছে যে এখানে আপনারা যে কোনো কিছুই নেন না কেন সব কিছু কিন্তু একটু ভালোভাবে দেখে শুনে চেক করে নিতে হবে। যেহেতু এগুলো এক্সপোর্টের কিছু কালেকশন থাকে যেগুলো একটু রিজেক্ট থাকার কারণে হচ্ছে ওরা মানে এখানে একটু কম দামে সেল করে দেয়। সো এগুলো একটু দেখে শুনে বুঝে তারপরে হচ্ছে চেক করে নিলে কিন্তু আপনারা অনেক বেটার একটা জিনিস নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই এখানে দামাদামি করে নিতে হবে। এখন যে লং শার্টটা আমি দেখছিলাম, এই লং শার্টটা কিন্তু প্রাইস চাচ্ছিল মাত্র ২০০ টাকা। সো এরকম হচ্ছে আপনারা অনেক সুন্দর সুন্দর লং শার্ট পেয়ে যাবেন, তারপর হচ্ছে টপস পেয়ে যাবেন, মানে সব কিছু এখানে পেয়ে যাবেন ১০০ থেকে ১৫০-২০০ টাকার মধ্যে। আমি এখন যে টপসটা দেখাচ্ছি এইটা মাত্র ১০০ টাকা দাম ছিল। সো এগুলো দেখা যায় টুকটাক একটু একটু রিজেক্ট থাকে, যার জন্য দামটা একদমই ওনারা কমায় দিয়ে দেয়। সো একটু ভালোভাবে চেক করে নিতে পারলে কিন্তু অনেক কম দামে অনেক ভালো জিনিস পাওয়া যায়। ওয়েস্টার্নের জন্য আমি বলবো মিরপুর হোপ মার্কেট একদম বেস্ট। এখানে বেস্ট বেস্ট কালেকশন আপনারা পেয়ে যাবেন। জিন্সের থেকে শুরু করে ছোটদের থেকে শুরু করে ছোট বড়দের সবার কিন্তু সবকিছু পাবেন। মানে একদম ট্যুরে যাওয়ার আগে আমরা নর্মালি ট্যুরে গেলে কিন্তু একটু দেখা যায় ওয়েস্টার্নটাই বেশি মানে প্রিফার করি। সো কোথাও কোনো ট্যুরে যাওয়ার আগে কিন্তু এখান থেকে আপনারা একদম মন মতো শপিং করে নিতে পারেন। আর মিরপুর হোপ মার্কেটে আসার জন্য আপনাদের মানে একদম ইজি একটা লোকেশন। আপনারা যে যেখান থেকেই আসেন না কেন, যে জায়গা থেকেই আসেন না কেন, একদম ডিরেক্ট যদি মিরপুর ১০ নাম্বারে চলে আসেন, সো ১০ নাম্বারে নামার পরে যে কোনো মানুষকে যদি জিজ্ঞাসা করেন যে হোপ মার্কেটটা কোথায়, যে কোনো মানুষই হচ্ছে আপনাকে দেখিয়ে দিবে যে কোন রাস্তা ধরে আপনাকে আসতে হবে, এসে হচ্ছে হোপ মার্কেটে চলে আসতে পারবেন। একদম ইজি একটা লোকেশন। সো এরপরে হচ্ছে ওয়েস্টার্ন কালেকশন দেখানোর পরে হচ্ছে ওখান থেকে আমরা কিছু ওয়েস্টার্ন ড্রেস নিয়েছি, আমি নিয়েছি, আমার একটা ফ্রেন্ড নিয়েছে, শার্ট, টপস এগুলো নেওয়ার পরে খুবই রিজনেবলের মধ্যে নিয়েছি। এরপরে হচ্ছে আমার একটা গজ কাপড়ের দরকার ছিল। আমি এখানে হচ্ছে আপনারা এখানে অনেক রকমের গজ কাপড় পেয়ে যাবেন, একদম সুতি থেকে শুরু করে তারপরে জর্জেট, সিনথেটিক, যত রকমের ম্যাটেরিয়ালের পান ইচ্ছা করেন না কেন সব কিছু পেয়ে যাবেন। সো আমি হচ্ছে এই গজ কাপড়টা নিয়েছি। এই গজ কাপড়টা মনে হয় ২৫০ টাকা করে বা ২৮০ টাকা করে গজ আমার কাছ থেকে নিয়েছে, যতটুকু আমার মনে পড়ে। মানে আমি এটা দিয়ে একটা লং ড্রেস বানাবো। সো ওইটার জন্য শুধু আমি কামিজের কাপড়টা নিয়েছি, আর সালোয়ারের জন্য আমি নিয়ে নিই, কারণ ওই কাপড়টা আমার ছিল বাসায় বানানো। এরপর আপনারা এই দোকানটাতে আসলে কিন্তু একদম বেস্ট বেস্ট কিছু কালেকশন পেয়ে যাবেন, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর কিছু পালাজো ছিল, মানে যে কোনো কালারেই আপনারা নিতে চান না কেন এখানে অনেক কালার অ্যাভেলেবেল ছিল। তারপরে হচ্ছে এখানে স্কার্টের অনেক সুন্দর সুন্দর স্কার্ট, প্যান্টের হচ্ছে কালেকশন ছিল। আমার কাছে এই হোয়াইট কালারের পালাজোটা খুবই ভালো লেগেছে। পরে হচ্ছে এই পালাজোটা নেওয়া হয়েছে। আর এটার ম্যাটেরিয়ালটাও কিন্তু খুব সুন্দর ছিল। এটা মনে হয় ৫০০ না ৫৫০ টাকা একটা পালাজোর দাম নিয়েছিল। মানে উনি কোনোভাবেই দাম ছাড়ছিল না, যেহেতু ওনার প্রোডাক্টগুলো আমার কাছে আসলে মনে হয়েছে অন্য জায়গার থেকে ওনার প্রত্যেকটা জিনিসের ম্যাটেরিয়ালগুলো ভালো ছিল। সো দামটাও একটু হাই ছিল, মানে দাম ছাড়ছিল না, যতই দামাদামি করছিলাম না কেন দাম কোনোভাবেই হচ্ছে কমাচ্ছিল না। পরে ৫০০ না ৫৫০ টাকাতে মনে হয় পালাজোটা নেওয়া হয়েছে। আর এখানে আসলে আপনারা খুবই সুন্দর সুন্দর কিছু স্কার্ট কালেকশন পাবেন। আপনারা দূরে কোথাও ঘুরতে গেলে কিন্তু এই স্কার্টগুলো যদি একটা টপসের সাথে ক্যারি করা হয় বা একটা শার্টের সাথে ক্যারি করা হয় তাহলে কিন্তু খুবই সুন্দর লাগে, পুরো লুকিংটাই চেঞ্জ হয়ে যায়। এখানে আসলে এই দোকানটাতে আপনারা অনেক সুন্দর সুন্দর কিছু স্কার্ট কালেকশন, প্যান্টের কালেকশনও হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন। বাট দামটা কিন্তু উনি মোটেও একদম মানে ছাড় ছিল না, হয়তোবা ১০-২০ টাকা এদিক সেদিক করেছে, বাট দাম কোনোভাবেই ছাড় ছিল না। আর হোপ মার্কেটে আসলে আপনাদের যেটা সবথেকে বেশি করতে হবে সেটা হচ্ছে দামাদামিটা ভালো জানতে হবে। যদি দামাদামিটা ভালো করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা জিনিস এখান থেকে পারচেস করে নিয়ে যেতে পারবেন।
এরপরে এখানে হচ্ছে কিছু সিরামিক্সের জিনিস কেনার দরকার ছিল, কারণ হোপ মার্কেটে আসলে আমার প্রতিবারই কিছু না কিছু সিরামিক্সের জিনিস মানে কেনা লাগে, সেটা একটা দুইটা জিনিস হোক। আর আমাকে অনেকেই মেসেজ করছিল, মানে কমেন্টসে মেসেজ করছিল যেন আমি হোপ মার্কেটে সিরামিক্সের কিছু আইটেম নিয়ে আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেখাই। সো তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। এখানে আসলে কিন্তু একদম রোড সাইডে আপনারা অনেক সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের কালেকশন পেয়ে যাবেন। এখানে কিন্তু একদম ছোট ছোট বোল থেকে শুরু করে কাপ সেট, বড় হাফ প্লেট, তারপর ফুল প্লেট সব কিছু এখানে পেয়ে যাবেন। গ্লাস, মগ, কফি খাওয়ার মগ। এখানে যে কফি খাওয়ার মগগুলো ছিল, চা খাওয়ার, সেগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর সুন্দর ছিল। আর এখানে কিন্তু আপনারা 200 টাকা, 300 টাকা, মানে এক একটা এক এক রেঞ্জের মধ্যে আপনারা সমস্ত রকমের পেয়ে যাবেন। এখানে আমার যেহেতু একটা কাপ পিরিজের দরকার ছিল, সো আমি ওইটাই দেখে নিচ্ছিলাম। এখন যে কাপটা দেখাচ্ছি এইটা হচ্ছে 250 না 300 টাকা মনে হয় করে চাচ্ছিল পার পিস। আর এটা একটু একটু দামি ছিল। তারপরে এখন আরেকটা যে হোয়াইট কালারে দেখাচ্ছিল এটার দামটা একটু কম ছিল, এটা মনে হয় 150 টাকা করেছিল। এখানে আপনারা অনেক ভ্যারিয়েশনের জিনিসপত্র পেয়ে যাবেন এক একটা এক এক প্রাইসের মধ্যে। আমার কাছে পরে যে অ্যাট লাস্ট এই কাপটা অনেক বেশি ভালো লেগেছে। আর এটা মনে হয় 200 টাকা দিয়ে নেওয়া হয়েছে। সো আপনারা যারা হচ্ছে খুবই কম বাজেটের মধ্যে, মানে একদম লো বাজেটের মধ্যে একটু ভালো কোয়ালিটির বা ভালো কোনো ব্র্যান্ডের বা কোনো জিনিস খুঁজছেন, মানে এখানে আসলে কিন্তু আপনারা সমস্ত কিছুই পেয়ে যাবেন। সেটা কাপড়-চোপড় থেকে শুরু করে কাপড়-চোপড়, জুতা, জুয়েলারি, ব্যাগ, সিরামিক্সের জিনিস সমস্ত কিছুই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। একদম ঘুরে ঘুরে আপনারা যদি নিতে পারেন খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে যেতে পারবেন। আর হ্যাঁ, আমি বলবো যে এটা কিন্তু সকাল থেকে দেখা যায় সন্ধ্যা রাত পর্যন্তও কিন্তু এই হোপ মার্কেটটা থাকে। সো আমি সবসময় প্রিফার করব যে সকাল থেকে দুপুর 3টার মধ্যে যদি আপনারা শপিং করতে পারেন তাহলে হচ্ছে বেস্ট একটা সময় পাবেন, কারণ বিকালের পর থেকে কিন্তু সন্ধ্যার পর্যন্ত একদম রাত পর্যন্ত কিন্তু এখানে অনেক বেশি ভিড় থাকে, শপিং একদম করাই যায় না। সো সকাল থেকে দুপুরের মধ্যে আসলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে শপিংটা করে যেতে পারবেন। তারপরে এখানে আমার কিছু লেসের দরকার ছিল, যে গজ কাপড়টা নিয়েছি, সো ওই গজ কাপড়ের জন্য আমি এখানে কিছু লেস নিয়ে নিচ্ছিলাম। আর এই লেসের দোকানগুলো মিরপুর শাহ আলী মার্কেটের পেছনে আপনারা এরকম লেসের দোকান অনেক ভালো ভালো লেসের দোকান পেয়ে যাবেন অনেকগুলো। সো ওখান থেকেই হচ্ছে আমি আমার ড্রেসের জন্য যা যা লেস প্রয়োজন ছিল সবগুলো এখানে আমি নিয়ে নিচ্ছিলাম। এই দোকানটাতে ভালো ভালো দেখলাম লেসের কালেকশন আছে। সো আমার এই ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও অনেক কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অ্যান্সার দিয়ে দিব। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।